বহরমপুর জেলা বিজেপি কার্যালয় সৌমিক চক্রবর্তী তিনি সাংবাদিক বৈঠকে বলেন, বিজেপি নাই, তাই এখন ভোট পর্ব শেষ না হতেই কোথাও কোথাও বিজয় মিছিল করছেন। তিনি বলেন, ছোটবেলায় আমরা ছাত্র রাজনীতি করতাম, তখন দেখতাম ফলাফল আমাদের বিরুদ্ধে গিয়েছে, তখন আমরাও চিৎকার চেঁচামেচি করে বাইরে মিছিল করে বেরিয়েছি, মানুষ যাতে বুঝতে পারে আমরা জয়লাভ করেছি। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস ডাবল ডিজিট পেরোবে না, গোটা উত্তরবঙ্গ তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সৌমিক চক্রবর্তী তিনি সাংবাদিকদের সামনে বলেন, মুখ্যমন্ত্রী বলতে বাধ্য হয়েছে আজকে যে এটা আমাদের ভোট না, আমাদের ভোট 2026 সালে।
যে পার্টি অফিস ছিল সেটা ভেঙে ফেলার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। তিনি বলেন যে কেন নিজেদের সম্পত্তি রক্ষা করতে পারছে না রাজ্য, দখল করে আছে ফুটপাত, নির্মাণ করা হয়েছে অবৈধভাবে, আপনাদের কোনো নির্দিষ্ট আইন নেই কেন?
দেখুন, হিডকোতে দেবাশিস সেন থাকাকালীন হিডকোতে যে বেনিয়ম হয়েছে, যেভাবে স্বেচ্ছাচারিতা হয়েছে এবং যেভাবে পদে পদে মানে সংশ্লিষ্ট মন্ত্রকের পক্ষ থেকে সরকারের স্বার্থকে, সরকারের অর্থকে জলাঞ্জলি দেওয়া হয়েছে, এ নিয়ে একটা বড় আকারে আমরা কয়েকদিনের মধ্যেই মানুষের সামনে নিয়ে আসছি হিডকোর কার্যকলাপ এবং মহামান্য দেবাশিস সেনের কার্যকলাপ। তিনি কি উপহার দিয়ে গেছেন কলকাতাবাসীকে এবং এই নতুন নগর তৈরি হয়েছিল সেখানে তার ভূমিকাকে, সেটা আমরা সামনে নিয়ে আসবো। আর তৃণমূল কংগ্রেসের তো আপনি ওখানে জমি দখল করে বাড়ি করেছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা রেলের জমি, দেবোত্তর সম্পত্তি, পিডাব্লিউডির জমি, ইরিগেশনের জমি প্লট করে অন্য লোককে বিক্রি পর্যন্ত করে দিয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় কলকাতা কর্পোরেশনের কাউন্সিলররা প্রকাশ্যে দলিল বানিয়ে ফুটপাত বিক্রি করেছে। এগুলো সবই তো প্রতিষ্ঠিত। মেয়র ফিরহাদ হাকিম তিনি বিবৃতি দিচ্ছেন, কিন্তু তিনি তো কলকাতা যেখানে তার কর্পোরেশন, তার ধর্মতলা অঞ্চলে মানুষ হাঁটতে পারছে না। কলকাতার প্রাণ কেন্দ্র যেটা, একটা ঐতিহ্যশালী এসপ্ল্যানেড, সেটাকে ধ্বংস করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ওরা এটা করবেই।
ক্যানিং এ বিজেপি নেতার উপর
আজকে দেখা গেল ভোটের আগেই বিজয় উৎসব হচ্ছে বর্ধমান, কি বলবেন? ভোটের আগেই বিজয় উৎসব হচ্ছে বর্ধমান।
এটা হয়, এটা আমরাও করতাম ছোটবেলায়, কারণ আমরা তখন ছোট পার্টি ছিলাম। কলেজ কলেজে নির্বাচন হলে পরাজয় নিশ্চিত জানতাম, সেই জন্য যখনই ফল বেরোতো তখনই আমরা বেরিয়ে পড়তাম, যে কজন আমাদের সঙ্গে ছিল নিয়ে স্লোগান টোগান দিয়ে, লোক দেখে মনে করে যে আমরাই জিতছি। এভাবে কর্মীদের উজ্জীবিত করতে চাইছে। তৃণমূল কংগ্রেস নেই, এই নির্বাচনে ডাবল ডিজিট পেরোবে না, 10 পেরোবে না। গোটা উত্তরবঙ্গে শুয়ে গেছে তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রী আজকে বলতে বাধ্য হয়েছেন যে এটা আমাদের ভোট নয়, আমাদের ভোট 2026-এ। মানুষ তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করছে। এই নির্বাচনে সবাই অপ্রাসঙ্গিক, প্রাসঙ্গিক একজনই, তিনি নরেন্দ্র মোদী। অন্তত একজন ব্যক্তি আছে যিনি দাঁড়িয়ে বলতে পারছেন আমি তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে আগামী 100, তারপরের 100 দিন কি কাজ করব তার প্ল্যান তৈরি করছে। সারা ভারতবর্ষে নির্বাচনের ভোট শতাংশের হার কমছে, কারণ উৎসাহ নেই। বিরোধী তো থাকেই, নরেন্দ্র মোদীরও বিরোধী আছে, বিজেপিরও বিরোধী আছে, বিরোধী ভোটার তো থাকেই, তারাও উৎসাহ পাচ্ছেন না, কাকে দেখবে? এই তৃণমূলের বিভিন্ন প্রকার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কখনো ভিডিও ক্যাসেটের মধ্যে দিয়ে, কখনো মিছিল বার করে, কোথাও নেই। আপনি দার্জিলিং পাহাড়ে যেটা মুখ্যমন্ত্রী হাসিয়েছেন বলেছেন, সেখানে একটা তৃণমূলের ঝান্ডা এবার চোখে পড়েনি, আর তরাইয়ে তৃণমূলের প্রার্থীকে কেউ দেখেনি। কোথায় তৃণমূল জিতবে?
অধীর চৌধুরী একটা অভিযোগ করছে যে পাঠানকে বিজেপি।